নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। নবগ্রহের অন্যতম প্রধান গ্রহ শনি গ্রহ, যাকে গ্রহরাজও বলে। শনিদেব হলেন ন্যায়ের দেবতা। শনিদেবের পিতা সূর্যদেব, মা ছায়াদেবী। হিন্দু ধর্মে বহু দেবদেবীর অর্চনা করা হয়। শিব, দুর্গা, কালী, কৃষ্ণ, লক্ষ্মী, গণেশ, বহু দেবদেবীর অর্চনা আমরা করি এবং সেই দেবদেবীর ছবি বা মূর্তি আমরা আমাদের ঠাকুর ঘরে রাখি এবং পুজো করি। এছাড়া আমরা মন্দিরে গিয়েও সেই দেবদেবীর অর্চনা করি। কিন্তু হিন্দু ধর্মে এমন একজন দেবতা রয়েছেন যার পুজো বাড়িতে করা হয় না, তার ছবি বা মূর্তি বাড়িতে রাখতে মানা করা হয়। কেন এমন নিয়ম? আজকের পর্বে জানব গ্রহরাজ শনিদেবের ছবি বা মূর্তি বাড়িতে রাখতে কেন নিষেধ করা হয়, ঠাকুর ঘরে শনিদেবের ছবি মূর্তি কেন রাখা হয় না। আসুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। গ্রহরাজ শনিদেব হলেন ন্যায়ের দেবতা। তিনি আমাদের কর্ম অনুসারে ফল দান করেন। বলা হয় যে ব্যক্তি জীবনে ভালো কর্ম করে শনিদেব তার জীবনে অনেক উন্নতি নিয়ে আসে। আবার শনিদেবই এমন দেবতা যার প্রভাবে কোনো ব্যক্তি রাজা থেকে কাঙাল হতে পারে, আবার কাঙাল থেকে রাজা হতে পারে। শনিদেবের খারাপ প্রভাবে দারিদ্রতা, সংসারে অশান্তি, এছাড়াও বিভিন্ন রোগ শোকের সম্মুখীন হতে হয় ব্যক্তিকে। তাই শনিদেবের দশা মহাদশা সাড়ে সাতিতে ব্যক্তিরা শনিদেবের অর্চনা করেন, বাড়িতে নয় মন্দিরে গিয়ে। শনিদেবের পুজো করার জন্য সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে বলা হয়, এতে শনিদেব অত্যন্ত সন্তুষ্ট হন। হিন্দু ধর্মের প্রাচীন গ্রন্থ থেকে জানা যায়, কিংবদন্তি কাহিনী অনুসারে এক সময় শনিদেব ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। তখন তার স্ত্রী কোনো কারণে তার কাছে এসেছিলেন, কোনো কথা বলার কারণে। তিনি শনিদেবকে অনেক ডাকাডাকির পরেও শনিদেব তার তপস্যা বা ধ্যান ভঙ্গ করতে পারেননি। এর ফলে শনিদেবের স্ত্রী শনিদেবের ওপরে রেগে যান এবং তাকে অভিশাপ দিলেন যে শনিদেব যার দিকেই তাকাবে সেই ব্যক্তির জীবনে সমস্যা আসবে এবং বহু ক্ষতির সম্মুখীন হতে হবে শনিদেবের দৃষ্টির কারণে। তাই বলা হয় শনিদেবের ছবি বা মূর্তি যদি বাড়িতে রাখা হয় তবে শনিদেবের দৃষ্টির প্রভাবে সেই বাড়িতে ক্ষতি হতে পারে। তাই তার ছবি বা মূর্তি মন্দিরে থাকে। ভক্তরা মন্দিরে গিয়েই শনিদেবের অর্চনা করেন। পরবর্তী সময়ে শনিদেবের যখন ধ্যানভঙ্গ হয়েছিল তখন শনিদেব নিজের ভুল বুঝেছিলেন, কিন্তু এই অভিশাপ থেকে মুক্তির উপায় শনিদেবের ছিল না।
ভক্তদের মধ্যে এমনটাও বিশ্বাস রয়েছে শনি মন্দিরে গিয়ে শনিদেবের দিকে সরাসরি না তাকানো, এতেও নাকি বলা হয় শনিদেবের খারাপ প্রভাব কোনো ব্যক্তির জীবনে পড়ে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।